কেউ যদি বলে আমার মোবাইলে ইউটিউব অ্যাপস নাই, তাহলে আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
ঠিক যেমন ভাবে বাপ্পারাজ ভাইও বলেছে আমি বিশ্বাস করি না। সবাই আমরা কিন্তু ইউটিউব কম বেশি ইউজ করে থাকি। ইভেন আমরা ইউজ করতে করতে কিন্তু আমাদের চোখের সমস্যাও হয়ে যায়, এত পরিমাণ আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড থাকি। তো আজকে ইউটিউবের কিছু সেটিংস আপনাদেরকে শেয়ার করে দেবো, যে সেটিংসগুলো আপনি ইউজ করলে এটা থেকে অনেক বেনিফিট পাবেন এবং আপনি আপনার ইউটিউব আরো স্মার্টলি ইউজ করতে পারবেন। তো কি সেই পাঁচটা সেটিংস, তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। তো প্রথম যে সেটিংসটা আলোচনা করব, তো সেটা আলোচনা করার আগে আপনারা সাবস্ক্রাইব বাটনে একটা গুঁতা দিয়ে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন। আপনি যদি ইউটিউবে কোনো গান বা যে কোনো কিছু হোক না কেন, আপনি সেটা যদি বারবার একই জিনিস শুনতে চান বা একই জিনিস প্লে করতে চান, তাহলে আপনারা এই সেটিংসটি চালু করতে পারেন। তো চলুন কোন সেই সেটিংস ইউটিউবে দেখে নেওয়া যাক। তো আমরা মোবাইলে চলে আসলাম, আসার পরে ইউটিউবে ক্লিক করব এবং আমার যে প্রিয় গানটি বা আপনাদের যেটা পছন্দের গান বা যে কোনো ভিডিও হতে পারে সেটা প্লে করবেন। যেমন আমি এই গানটা প্লে করলাম, ধরেন এই গানটা প্লে করার পরে আমি চাচ্ছি এই গানটাই বারবার আমার ইউটিউবে প্লে হোক, যেটা আমার জন্য ভালো লাগবে আর কি। তো এটা আমি আপাতত পাউজ করলাম। করার পরে এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডিশনাল সেটিংস, এখানে ক্লিক করবেন। পরে এই যে প্রথম যে অপশনটা আছে লুপ ভিডিও, এখানে যদি ক্লিক করে দেন, এই গানটা এখন যতবারই প্লে হবে এবং শেষ হয়ে যাবে, বারবার আবার করে এই গানটাই প্লে হবে। এভাবে আপনারা একটা গান বারবার চালু করতে পারেন বা প্লে করতে পারবেন এই লুপ সেটিং এর মাধ্যমে বা লুপ ভিডিওর মাধ্যমে। দুই নম্বর যে সেটিংস সেটা হচ্ছে আপনারা যে কোনো ভাষায় বিদেশি কোনো ভিডিও হলে, সেটা ইংলিশ ভিডিওর কথা বলতেছি, তো সেই ইংলিশ ভিডিওটা আপনি কিভাবে বাংলাতে শুনতে পারেন। আমি ক্যাপশনের কথা বলতেছি না, মানে যেটা বাংলাতে লেখা উঠে ওইটা না, আমি বলছি সরাসরি ভয়েসটাই যেন আপনারা বাংলাতে শুনতে পারেন, সেটা কিভাবে শুনবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তবে সেটা ইংলিশ ভার্সনের ভিডিও হতে হবে, হয়তো বা ইংলিশ মুভি হতে পারে বা ইংলিশ কোনো ভিডিও হতে পারে, সেই ভিডিওগুলোই কিন্তু আপনারা বাংলাতে শুনতে পারবেন। তাছাড়া কিন্তু এটা অনেক দেশের জন্য এখনো চালু হয়নি, যেমন বাংলাদেশের কিন্তু এটা চালু হয়নি। তো আমরা ইউটিউবে ঢুকলাম, ঢোকার পরে ধরেন এই রুহি সেন্টের এই ভিডিওটা আমি প্লে করলাম এবং এই ভিডিওটা কিন্তু ইংলিশে হচ্ছে, আপনারা শুনলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি চাচ্ছি এই ভিডিওটা আমি বাংলাতে শুনবো। সেটিংসে ক্লিক করবেন, এখানে দেখবেন অডিও ট্র্যাক নামে একটা অপশন আছে, এখানে গিয়ে জাস্ট বাংলায় ক্লিক করে দেবেন। দেখেন এটা কিন্তু বাংলায় প্লে হচ্ছে বা বাংলায় কথা বলতেছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন বাংলাতে হচ্ছে, যেটা কিন্তু আমাদের খুবই হেল্প হয়। তবে এই সেটিংসটা আপনি সব ভিডিওর ক্ষেত্রে পাবেন না, যে ভিডিওগুলো শুধু ইংলিশে ক্রিয়েট করা হয়েছে বা বানানো হয়েছে সেই ভিডিওগুলোতে বেশিরভাগই কাজ করে থাকে। তিন নম্বর যে সেটিংসটা সেটা হচ্ছে ব্রেক টাইম। ধরেন আমরা তো যে পরিমাণে এই যুগে সোশ্যাল মিডিয়া কনজিউম করি, যেমন ইউটিউবে ঢুকলে কিন্তু আর বের হতে মন চায় না, বা ইউটিউবে কোনো কিছু দেখলে বা শর্টসে ঢুকলে আমরা কিন্তু বের হতে পারি না, বা সেটা কিন্তু আমাদেরকে টানে বা অ্যাডিক্টেড করে। সেই অ্যাডিক্টেড কমানোর জন্য আপনি কিন্তু এই ব্রেক টাইমটা ইউজ করে থাকেন। তো এই ব্রেক টাইমের কাজ কি, আপনি একটা নির্দিষ্ট টাইম সেখানে সেট করে রাখবেন। ধরেন আপনি 1 ঘন্টার জন্য ইউটিউব চালাচ্ছেন, এক 1 ঘন্টা পরে ইউটিউব আপনাকে বলে দিবে যে এখন আর চালানো যাবে না, কারণ আপনি 1 ঘন্টা চালায় ফেলছেন, এখন আপনি বন্ধ করে দেন ইউটিউবটা। এরকম যাতে রিমাইন্ডার দেয় বা নোটিফিকেশন দেয় সেটাই কিন্তু আমরা করে রাখি, যাতে করে আপনি বুঝতে পারেন যে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা আপনার চালানো হয়ে গেছে। বেশি দেখলে বা বেশি চালালে আপনার চোখের প্রবলেম হতে পারে বা মাথা ব্যথা করতে পারে। তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি এই সেটিংসটা চালু করতে পারেন। তো এই সেটিংসটা অন করার জন্য আমরা ইউটিউবে ঢুকলাম, ঢোকার পরে নিচে এই যে ইউ লেখা আছে, মানে আমার চ্যানেলের লোগোতে ক্লিক করব, করার পর উপরে সেটিংস আইকনে ক্লিক করব, করার পর জেনারেলে ক্লিক করব, করার পর এই যে প্রথম যে অপশনটা আছে remind me to take a break, তো এই সেটিংসের কথাই বলেছিলাম। তো এখানে যদি আপনি চালু করে দেন এবং এখানে আপনার একটা রিমাইন্ড দিছে যে আপনি কয় ঘন্টার জন্য ব্রেক চান, ধরেন আপনি 1 ঘন্টা চালানোর পরে একটা ব্রেক চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই সেটিংসটা চালু থাকলে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি 1 ঘন্টা চালু করে আপনি চালায় ফেলছেন অলরেডি, ইউটিউবটা দেখে ফেলছেন, এখন আপনি একটু রেস্ট নেন বা একটু ব্রেক নেন। আপনি এই টাইমটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, নিচে কাস্টমাইজে ক্লিক করলে আপনার ইচ্ছা মতো টাইমটা সিলেক্ট করে দিতে পারবেন। তো 4 নাম্বার যে সেটিংসটা সেটা হচ্ছে বেড টাইম, মানে ইউটিউবের ওই আগের যে ব্রেক টাইমের কথা বললাম, ওই ব্রেক টাইমের মতো এটাও কিন্তু বেড টাইম, এটা একটু ডিফারেন্স। আপনি ধরেন রাত 11টার সময় ঘুমাবেন এবং সকাল 5টায় উঠবেন, এই টাইম ফ্রেমটা আপনি যদি সেট করে রাখেন তাহলে ইউটিউবে যদি এই টাইমের মধ্যে কখনো ইউটিউবে ঢুকেন, ইউটিউবে ঢুকতে পারবেন ঠিকই, দেখতেও পারবেন ঠিকই, কিন্তু আপনাকে একটা রিমাইন্ড দিবে বা একটা নোটিফিকেশন বা একটা পপ আপ চলে আসবে, এখন ঘুমানোর টাইম, আপনার এই টাইমে ইউটিউব চালানো যাবে না বা এই টাইমে ঠিক না চালানো, আপনি এখন ঘুমাতে পারেন বা ঘুমানোর টাইমে ঘুমান, এরকম কিছু একটা নোটিফিকেশন আপনাকে দিয়ে দিবে, যাতে করে আপনি বুঝতে পারেন এটা আমার ঘুমানোর টাইম, এখন আমার ফোন টোন বাদ দিয়ে আমার ঘুমাতে হবে। এটা কিন্তু খুব হেল্পফুল একটা সেটিংস আমি মনে করি। তো এই সেটিংসটা করার জন্য আপনি ইউটিউবে যাবেন এবং ইউতে ক্লিক করবেন, আবার সেটিংসে ক্লিক করবেন, জেনারেলে ক্লিক করবেন এবং 2 নম্বরে যে অপশনটা আছে remind me when it's bed time, মানে আপনি যখন ঘুমাতে যান বা আপনি বেডে যান যখন, ওই টাইমটাতে আপনি এটা চালু করলে আপনাকে রিমাইন্ড দিবে, ঠিক আছে। এটা যদি আপনি চালু করেন, আপনি শুরু করবেন কয়টায় আর শেষ করবেন কয়টা। ধরেন আমি ঘুমাবো রাত 11টায় এবং উঠবো সকাল 5টায়, এই টাইম ফ্রেমের মধ্যে যদি আপনি ইউটিউবে ঢুকেন বা ইউটিউবে চালান তাহলে কিন্তু ইউটিউব আপনাকে একটা রিমাইন্ড দিবে যে আপনি এই টাইমে আপনার ঘুমানোর টাইম, আপনার এখন চালানো যাবে না, অথবা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এখানে টাইমটাতে ক্লিক করে, ঠিক আছে। 5 নাম্বার এবং লাস্ট যে সেটিংসটা সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যাদের বাসায় বাচ্চা আছে বা ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য, কারণ এই সেটিংসটা চালু করে দিলে আপনি অ্যাডাল্ট কোনো কন্টেন্ট বা বিব্রতকর কোনো ভিডিও একদমই আসবে না আপনার ফোনে। তো লাস্ট যে সেটিংটা সেটা আপনি করার জন্য ইউটিউবে ঢুকবেন, ঢোকার পরে ইউতে ক্লিক করবেন, করার পর আবার সেটিংসে ক্লিক করবেন, করার পর জেনারেলসে ক্লিক করবেন, তারপরে একদম নিচে চলে যাবেন, নিচে দেখবেন যে রেস্ট্রিক্টেড মোড নামে একটা অপশন আছে, এটা জাস্ট চালু করে দিবেন। তাহলে আপনার বাসায় বা আপনার ফোনটা যদি কেউ নিয়ে, ছোট বাচ্চারা নিয়ে যদি অ্যাডাল্ট কোনো কন্টেন্ট সামনে আসে সেটা প্লে করলে কিন্তু আর প্লে হবে না, বা আপনার ফোনে বা ইউটিউবে অ্যাডাল্ট কোনো কন্টেন্ট আসবেই না, 18+ যে কন্টেন্টগুলো, এটা চালু করলে 100% শিওর থাকেন যে আর কোনো অ্যাডাল্ট কন্টেন্ট আসবে না। তবে এই সেটিংসটা যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য খুবই কার্যকরী সেটিংস। তো আপনারা দেখলেন যে এই 5টা সেটিংস চালু করবেন কিভাবে এবং এই 5টা সেটিংসের কার্যকরী যে দিকগুলো বুঝালাম ফোনের মাধ্যমে। তো আশা করি আপনাদের এই 5টা সেটিংস খুবই ভালো লেগেছে, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম কার্যকরী ভিডিওর জন্য অবশ্যই আমার ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন। আর আপনার এই সেটিংসগুলো যদি অন্য কারোর হেল্প হয়ে থাকে তাহলে তাকে শেয়ার করে দেন যে তুমি এই সেটিংসগুলো চালু করে রাখো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।